আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি পবিত্র ঈদুল ফিতরের ছুটি সম্পর্কিত আপডেট। 13ই মার্চ 2025 কুয়েতের মন্ত্রিপরিষদে পবিত্র ঈদুল ফিতর 2025-এর ছুটি সম্পর্কে আলোচনা হয়েছে। মন্ত্রিসভা ঘোষণা করেছে যে 2025-এর রমজান যদি 29 দিনে সম্পন্ন হয়, 30শে মার্চ ঈদুল ফিতর হলে সরকারি খাতে ঈদুল ফিতরের ছুটি হবে 3 দিনের, অর্থাৎ 30শে মার্চ রবিবারের পর বুধবার 2রা এপ্রিল থেকে পুনরায় কাজ শুরু হবে। আর যদি 30শে মার্চের পরিবর্তে 31শে মার্চ সোমবার পবিত্র ঈদুল ফিতর হয়, তবে পবিত্র ঈদুল ফিতরের ছুটি হবে 5 দিন। 6 এপ্রিল রবিবার থেকে সরকারি প্রতিষ্ঠানগুলো পুনরায় নতুন করে কাজ শুরু করবে। ঈদের আগে 27শে মার্চ বৃহস্পতিবার সরকারি সকল প্রতিষ্ঠানে কর্মদিবসের শেষ দিন হবে। সাপ্তাহিক ছুটির পর ঈদের ছুটি শুরু হয়ে যাবে। জানিয়ে দিচ্ছি অন্যান্য আপডেট। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র অনুযায়ী জানা যায় যে স্বরাষ্ট্রমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী শেখ ইউসুফ ফাহাদ আল সৌদ এর নির্দেশনার ভিত্তিতে বিভিন্ন জায়গায় বিশেষ অভিযান চালিয়ে ভিক্ষাবৃত্তির সাথে জড়িত থাকা 7 জন নারীকে আটক করতে সক্ষম হয়েছে নিরাপত্তা বাহিনী। আটককৃত নারীদের অধিকাংশই ছিল জর্দানিয়ান নাগরিক। কুয়েতে ভিক্ষা করা সম্পূর্ণ নিষিদ্ধ একটি কাজ। এ সম্পর্কে মন্ত্রণালয় সতর্কবাণী পেশ করেছে যে যদি ভিসা আর্টিকেল 22 অর্থাৎ ফ্যামিলি ভিসার কেউ ভিক্ষাবৃত্তির সাথে জড়িত থাকে, তবে আটককৃত ব্যক্তিসহ তার স্পন্সরকে কুয়েত থেকে ডিপোর্ট বা নির্বাসন করে দেওয়া হবে। যদি কোনো সন ভিসাধারী আটক হয়, অর্থাৎ ভিসা আর্টিকেল 18, তবে ওই ভিক্ষুককে কুয়েত থেকে পাঠিয়ে দেওয়া হবে এবং তার কোম্পানির ফাইল বন্ধ করে দেওয়া হবে। 17 নম্বর ভিসাধারীদের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য। যদি কেউ ভিসা আর্টিকেল 20 অর্থাৎ খাদেম ভিসাধারী হয়, তবে তাদের ক্ষেত্রে অপরাধীকে কুয়েত থেকে ডিপোর্ট করে দেওয়া হবে এবং সেই সাথে তাকে নিয়োগকর্তা অর্থাৎ যে কফিল থাকবে সে পুনরায় যেন খাদেমের জন্য কোনো ভিসা বের করতে না পারে সেই ব্যবস্থা করা হবে। ভিক্ষাবৃত্তির সাথে কোনো শিশুকে সম্পৃক্ত থাকা দেখা গেলে শিশু নির্যাতনের অভিযোগে তার অভিভাবককে আটক করা হবে এবং আইনি ব্যবস্থা নেওয়া হবে। জানিয়ে দিচ্ছি কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের একটি বিশেষ ঘোষণা। কুয়েত প্রবাসী বাংলাদেশিদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দূতাবাস কুয়েতে বসবাসরত বাংলাদেশিদের বিভিন্ন সমস্যা জানা ও তা সমাধানের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের লক্ষ্যে এবং দূতাবাসের সামগ্রিক সেবা প্রদানে কাজের স্বচ্ছতা ও জবাবদিহিতা বজায় রাখা তথা পাসপোর্ট ও কনস্যুলার সেবার মান বৃদ্ধির উদ্দেশ্যে প্রতি মাসে গণশুনানির আয়োজন করে থাকে। কুয়েতে নিযুক্ত বাংলাদেশের মাননীয় রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন এই গণশুনানিতে উপস্থিত থাকেন। এই প্রেক্ষিতে মার্চ 2025 মাসের গণশুনানি আগামী 14 মার্চ 2025।
রোজ শুক্রবার দুপুর 2টা 30 ঘটিকায় দূতাবাসের হল রুমে অনুষ্ঠিত হবে। উক্ত গণশুনানি সবার জন্য উন্মুক্ত। যে কোনো আগ্রহী ব্যক্তি উক্ত গণশুনানিতে অংশগ্রহণ করতে পারবেন। অনেকেরই এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন এবং পাসপোর্ট সম্পর্কিত বিভিন্ন ধরনের প্রশ্ন রয়েছে। আপনারা গণশুনানিতে উপস্থিত থেকে প্রশ্নের উত্তরগুলো জেনে নিতে পারেন, সেই সাথে আপনাদের প্রশ্নের উত্তরগুলো হয়তো পেয়ে যাবেন। জানিয়ে দিচ্ছি একটি দুঃসংবাদ। একজন কুয়েত প্রবাসী বাংলাদেশি রেমিটেন্স যোদ্ধা মাওলানা রেজাউল করিম ভাই স্ট্রোক করে মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি কুয়েতের হাসাবিয়া অঞ্চলে বসবাস করতেন। তিনি একটি ওমরা অফিস পরিচালনা সহ বিভিন্ন ধর্মীয় কাজে জড়িত ছিলেন। আল্লাহ পাক তাকে জান্নাতুল ফিরদাউস দান করুন। জানিয়ে দিচ্ছি সাহারি ও ইফতারের সময়সূচি। 14 মার্চ 2025 রোজ শুক্রবার 14তম রোজার সাহারির সর্বশেষ সময় হলো ভোর 4টা বেজে 41 মিনিট এবং ইফতারের সময় হলো সন্ধ্যা 5টা বেজে 55 মিনিট। পবিত্র রমজান সম্পর্কে একটি পরিসংখ্যানে প্রকাশ করে বলা হয়েছে যে 13 মার্চ 2025-এর রোজা উপসাগরীয় দেশগুলোর মধ্যে কুয়েতে সবচেয়ে সংক্ষিপ্ত রোজা হিসেবে রেকর্ড করা হয়েছে। আজকের রোজার ঘন্টা ছিল 12 ঘন্টা 53 মিনিট। দ্বিতীয় স্থানে রয়েছে ওমান এবং তৃতীয় স্থানে রয়েছে সৌদি আরবিয়া। বিপরীতে সুইডেন, নরওয়ে এবং ফিনল্যান্ড বিশ্বব্যাপী দীর্ঘতম রোজার সময় অনুভব করেছে, কিছু অঞ্চলে 21 ঘন্টা পর্যন্ত পৌঁছে গিয়েছিল। অন্যদিকে আবহাওয়া অফিস থেকে বলা হয়েছে যে সপ্তাহের শেষ দিন শুক্রবার থেকে গ্রীষ্মকালীন মৌসুম শুরু হবে। তাপমাত্রা বেড়ে গিয়ে স্বাভাবিকভাবেই 20 ডিগ্রি সেলসিয়াসের থেকে শুরু করে 30 ডিগ্রি সেলসিয়াসের পর্যন্ত পৌঁছতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।